মধ্যে গোতর গোতর আর কি গোতর গোতর ওকে দিয়ে দেয় যে ওই আমার মাইয়া উলঙ্গ অবস্থায় আর ওই মোখলেস মোল্লা উলঙ্গ অবস্থায় কাপড় চোপড় পিনতে লাফ দিয়ে নামতে চায়। নামতে চাওয়ার পর এবার আমি না দেখার বাং ধরিয়া এরপর কাপড় চোপড় পেনতে দিছি, দিয়ে এরপর কয়, জামাই আপনার কি খবর? কান্দন লইছে। এখন কয় কি কি হয়েছে? কয় মা আব্বার একটু ওকুলে যাই। কয় এরপর মুই ওকুলে গেছি। যাওয়ার পর এরপর মাই কান্দন লইছে, মা আমার এই প্রস্রাবের জায়গায় একসাথে জ্বলায়। এরপর আপনার আমার বউ আমার হাতে ওষুধ আনাইছে, আমি শহীদ মোল্লা দিয়ে ওষুধ আনছি, আনি মাইয়ের খাওয়া টাওয়া হেই এরপর মাইয়ে একদম সুস্থ হয়। স্যার আমরা চেয়ারম্যানের দ্বারা যাই, মেম্বারের দ্বারা যাই, সবার দ্বারা যাই, সবাই চেয়ারম্যান বিচার করতে যায়, চেয়ারম্যানের কথা মানে না। আজকেও চেয়ারম্যানের হুমকি দেয়, ফোন দিয়ে হেরা কিছু করতে পারে করুক, সব মিথ্যা স্যার, সব ঘটনা সত্য ভাই। আমি এই সূক্ষ্ম বিচার চাই, আর নাহলে আমি বুড়ো গেরা লই বউ পোলাই আমি গলা ধরে দিয়ে মরি যাম স্যার। আমি আপনার দ্বারা এই সূক্ষ্ম বিচার চাই স্যার, আর নাহলে আমি মরে যাবো, আমি গরিব মানুষ, আমার মাইটা কেউ নেবে না স্যার। এর বিচার চাই আমি, আপনাকে পা ধরছি, আপনাকে সবার গ্রামবাসী সবাই হাত পা ধরে কই স্যার, আপনারা এর বিচার করবেন স্যার। স্যার আমার মাইটা কেউ নেবে না, আমার মাইয়ের লই আমি কি করবো কর স্যার, এই সবাই জানে। লাউপুর স্কুল আমার মাইয়ে পড়ে, মাস্টাররা পর্যন্ত সব বলে খবর পাই যায়, গুরু গেরাই বাড়তে খবর পায় স্যার।
মোখলেস মোল্লার বিরুদ্ধে যে আপনার মেয়ের আরেকটি প্রতিবন্ধী মেয়ের যে এক বছর পর্যন্ত তাদের যে শারীরিক যে একটি সম্পর্ক যেটি করছেন, আসলে মূলত বিষয়টা কি হয়েছে একটু বলেন তো, অল্পের ভিতরে বলেন।
স্যার আমি গেছি এই লাউপুর বাজার জালি ছাড়াইতে, আর আমার বউ একটা মিটিং গেছে শহীদ মুন্সিবাড়ি। তারপর আমি ফোন দিয়ে ওরে কইছি যে আমি দোকানের জায়গায় তুমিও আও। আমি একটা গাড়ি চড়িয়ে শামসু চাচার বাড়ির মধ্যে ঢুকে গেছি। যাওয়ার পর আমি পিছন যাইছি, আর আমার বউ সামনে দিয়ে ঢুকছি। আমি যে ওর সামনে আইছি, শুনি যে আমি কাছে বৃষ্টি দিয়েছি, কই যে আপনি তো কাছে নিয়ে সবসময় গরু গরু হয়েছে, আপনি এখন কাছে বৃষ্টি দিবেন না। এখন কথা কয় না, সোজা নামিয়ে পাঁচ দূর দিয়ে নামিয়ে গেছে। নামিয়ে যাওয়ার পর আমি আমার ওয়াইফের সব বলছি, ওয়াইফের মাইয়ের জিজ্ঞেস পর মাইয়ের কান্দন লইছে, কান্দন লওয়ার পর এই মাইয়ের ঘরে হালাই এক জুতা দিয়ে পিড়ে আর মায়ের পিড়িয়ানোর পর এই জামাই আর মুখলেস মোল্লা আমার দরজার সামনে এসে আইয়ে কয় কি বউ আমার কি সুন্দর? কয় জামাই আপনি একরূপ কথা কইবেন না, আপনি এখান যান, আপনার মতন খারাপ মানুষ এই জগতে নাই। কয় কে আমি কি করছি এই কই আটকে গেছে। যাওয়ার পর এরপর আমরা এরপর ওই পাশের বাড়ির এক ভাবির লগে হেরা যাইয়ে কইছে যে আমি এরম এরম গেছি, আমার এরম সন্দেহ হরে। ভাবি আইসে আমাকে ধরে জিগেই দে আই দে আমার ঘরের মানু। এরপর ভাবি চলে গেছে। যাওয়ার পর ভাবি সব জানিয়ে গেছে। যাওয়ার পর এরপর ওই মোখলেস মোল্লা বোর্ড ধরে আমরা গেছি, হুবু এই এই ঘটনা জামাই এই এই করছে, আমরা এই মাইয়ের আজ পর মাইয়ের শহর মিলার সব দেখাইছি, সব ভিজিয়ে সব দেখ। এবার হু আমার পাদর কান্দলে জিগে দু সবাই মানিস যেতে তোর একটা মাইয়ে, আমি চিন্তা করছি মানিস যেতে আসতে এক ফিরে এক বললে তাহলে একটা আমার কাজ করতে পারে। আমরা কেউ কাছে আর বলিনি, না বলো না ওই কইছে আমার স্বামীর আমি যেরম পারি সেরম শাসাম, কিন্তু আর স্বামীর শাসাই নাই।
শাসাইল এরকম কাজ করতে পারে না। এরপর ফায়েজ হয়ে যে কতবার করছে স্যার হিসেব নাই। চোরে যদি চুরি করে ধরা পড়লে চোর, না ধরতে পারলে কিছু না। পরে আমরা নিশ্চয় রয়েছি যে আর মনে হয় করবে না। আমরা তো এক জায়গায় যাই, হে ফলো করে, ফলো করি ওই মাইলে এরকম আকামুকাম করে।
ওই মেয়ে বাড়ি থাকে?
ওই মেয়ে বাড়িতেই আমরা যাই, বাইরা বাড়ি এইবার তালতলি এই যে মেয়ে যাই ওই লইয়া ওই মেয়ে লই বাড়ি থাই, নয় মেয়ে বাড়ি থাই আইয়া ওইরকম মেয়ে করে, মেয়ের গলা চাপে ধরে অমুক সময় বিভিন্ন ভয় দেখায়, এইরকম করে। করার পর এবার
এই যে প্রতিবন্ধী মেয়েটা কি হয় আপনাদের?
ও আমার এই ভাইয়ের মেয়ে।
তার সাথে এরকম ঘটনা ঘটছে?
হয়, আমার একটু স্যার বলতে আছে, আমার শেষ হয় নাই।
আচ্ছা।
পরে সেদিনকে আমার বউর বেন্টিস খুলতে যাওয়া ধরছে লাউ ভরা, তো দোকানের উপরে দেখে কয় বউ যাও কই, কয় জামাই আমরা একটু লাউ ভরা যাই। হেল সাথে সাথে আইছে।
মেয়ে বাড়ি ছিল?
হ্যাঁ, মেয়ে বাড়ি ছিল, হ্যাঁ, দরজাও খোলা ছিল। পরে ওই আমার আশেপাশের ঘর দূরে দূরে, পরে ওই মরিয়মের ডাক দিয়েছে, ডাক দিয়ে মরিয়মের ফিটিং করিয়া আমার মাইয়ের আটখান ধরে টাইনি ঘরে উঠেছে, উঠে এই চাপে ধরিয়া আমার মাইয়ের ইজ্জত নষ্ট হচ্ছে। মাইয়ে এরপর আমার মাইয়ে ওই রূপে আই দিয়ে বুড়োই হয়েছে। আমরা বলা বলি হরি মাইয়ের কোনো বিরসি পাই না, চাই দিয়ে ওই রূপে বুড়োই করে রয়েছে। মারিয়ে তুই বুড়োই পর্স করে রয়েছ।
বাবু, এই যে মোখলেস মোল্লার সাথে আসলে তোমার সাথে একটি অনৈতিক কাজের আমরা খবর পেয়েছি, আসলে মূলত বিষয়টা কি একটু বলো তো, কি হয়েছে তোমার সাথে?
প্রথমে আমার মায়ে গেছে মিটিংয়ে, আমার আব্বু গেছে জানলে কেটে চাউল লাগতে, এবার আমার একলা ঘরে থেকে গেছে। তারপরে আমি একলা ঘরে রয়েছি, তারপর মুখলেস মোল্লা আইয়ে এবার আমার সাথে ওইরকম করছে।
কি করছে তোমার সাথে?
আমার জড়াই ধরে এবার নিচে শোয়াইছে। তারপর আমার আব্বু আইয়ে দেখছে, তারপর সে কাপড় চোপড় পরে এক জায়গায় রয়েছে। তারপর আব্বু বলে, কয় জামাই আপনি এই জায়গায় আইছেন কি, কি করতে আইছেন? কয় আমি একটু কাশিটা নিতে আইছি। তারপর আব্বু বলে কাশি তো নেন যে গরু ঘর দেয়, আর আপনি এই জায়গায় কি করেন? কয় এবার কিছু না করে এবার আটকে গেছে।
আচ্ছা, তোমার সাথে যে এক বছর পর্যন্ত যে এরকম ঘটনা ঘটায় মোখলেস মোল্লা, আসলে তোমার মা বাবার কাছে কারো কাছে তুমি এই কথা বলো নাই?
হে যদি বলতাম তাইলে আমার গলা টিপে মারে ফেলাই।
এই কথা তোমাকে বলছে? আচ্ছা, এক বছর পর্যন্ত তোমাদের সাথে এরকম যে ঘটনাটা করে, তুমি আসলে এর ভিতরে কারোর সাথে বলো নাই? তোমার মা রয়েছে, তোমার বাবা রয়েছে, কারোর সাথে বলো নাই? আচ্ছা, এই যে গত এই কিছুদিন আগে যে ঘটনাটা হয়েছে, এটা কি করছে ও? মানে সবকিছু খুললে ফেলাইছে?
হ্যাঁ।
খুললে তারপরে?
তারপর আমার গার উপরে উঠছে।
তোমারে সবকিছু খুলছে ও?
হুম।
খুললে তারপরে তুমি কিছু বলতে চাও না ওরে?
তা আমি বলতে চাই যে আমার আম্মুকে বলে দেবো, তারপর আমার মুখ চেপে ধরে আর গলা চেপে ধরে।
মুখ চেপে ধরে আর গলা চেপে ধরে।
হুম।
আসলে তুমি কি চাও এই বিষয়ে?
আমি আর অনেক বিচার চাই বড়।
বিচার চাও?
কি জড়াজড়ি করছে, আর আমি যদি বলতে চাইতাম তাহলে আমার এক চাহু ছুরি দিয়ে আমার ধরতে বলতো, যদি বলো তাহলে তোর মাইরা ফেলাম।
এগুলো বলতে?
হুম।
মরিয়ম, আসলে এই যে মোখলেস মোল্লা যে তোমার সাথে যে ঘটনাটা করছে, আসলে কি করছে একটু বলো তো।
আমার ওই হ্যাঁ পোলার বাসায় নেছে নিয়া এবার হওয়াইছে, হইয়া এবার লঙ্গি খুলছে, খুললে এবার আমার গায়ে হয়েছে।
তারপরে?
তুমি ব্যথা পাও না এতে? তুমি কিছু বলো না?
ব্যথা পাইছি না।
এদিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও।
এবার যদি কিছু কই না তাহলে কয় মারিলাম অকালি, কেউ তো কিছু কবি না, একা মারিলাম করার টিপে, কেউ জানবেও না।
হ্যাঁ, মানে এগুলো বলতে আমার চোখের দিকে তাকাও।
হয়।
এই কতদিন ধরে?
এইরকম তোমার সাথে কতদিন করছে?
এক মাস।
এক মাস।
হয়।
আচ্ছা,
এখনো বলাইতে যাইনি আমি।
তোমার ডাকে সব সময়?
হয়।
কি বলে, কি বলে ডাকে?
কয় তোর কাকি বলায়, তোর কাকি আল্লাহ ঘরে, আর ছোট পোলা বিয়ে দিছে আর বউ।
এগুলো করতো?
হয়।
আসলে এগুলো তোমার সাথে করছে, এগুলো তুমি তোমার গার্জিয়ান কারোর সাথে তুমি এগুলো বলো নাই?
তোমার বাবা মা কারো কাছে বলছো?
না।
বলো নাই?
না।
কেন বলো নাই?
কেন বলো নাই?
ভয়?
বলি না। হয়। ওই মার্বেলা পেতে।
আচ্ছা তো, আচ্ছা এদিক তাকাও, আমার চোখের দিকে। আচ্ছা, বিষয়টা হলো যখন তোমার ডাকতো তখন ওই বাসার ভিতরে কেউ থাকতো না?
নায়িকার বেড়াতে যেতে।
বেড়াই যাইতো।
হয়।
তারপর ও প্রথম তোমার ডাইকে কি করতো?
এবার সারা বাড়ি নিয়েছে, ওই বাড়ি নিয়েছে না, এবার এক বাড়ি নিয়েছে, হ্যাঁ মুখ চেপে ধরে।
হ্যাঁ হ্যাঁ, তুমি চিৎকার করলে নাও না? মুখ চাপে ধরে
হয়। এবার এক বাড়ি লেগে গেছে, এবার মাসায় উঠেছে, মাসায় বইয়েও হইছে, প্যান খুলে মোর প্যান খুলছে।
কি? হ্যাঁ, তারপর?
এবার মুখে মোর বোধা করে কয়েকটা কইলি একটা মারলাম।
তারপর ওর কি সব খুলে ফেলাইতো?
হয়।
তারপর খুললে কি করতো?
আমার গায়ে উপরে হইতে এবার সারা বাড়ি নিয়েছে 4-5 দিন।
তুমি ব্যথা পাইতে না?
ব্যথা পাইছে, এরপর কই মুই বোধা কই দিম, কই তোর মারলাম।
হ্যাঁ।
মেয়ে নিয়ে করছে, এই মেয়ের বিচার তো আমরা চাই, ঠিক আছে? এই যে মেম্বারের দ্বারে গেলাম, চেয়ারম্যানের দ্বারে গেলাম, মান্যগণ্যের দ্বারে গেলাম, তারা তো আমার বিচার করলো না। এখন আমি আপনাদের কাছে আমার মেয়ের বিচার চাই। যদি আপনারা আমার সূক্ষ্ম বিচার না করে দেন, তাহলে আমি আমার বাচ্চা বউ নিয়েটি আমি একদম গলায় দড়ি দিয়ে মরে যাবো, হয় না তো বিষ খেয়ে মরে যাবো।
আপা, এই যে মোখলেস মোল্লার বিরুদ্ধে যে আপনার মেয়ের যে একটা অভিযোগ, যে এক বছর পর্যন্ত যে একটি যৌন মেলামেশার যে একটা অভিযোগ, আসলে মূলত বিষয়টা কি একটু বলেন তো?
আচ্ছা, ওনার নাম হইলে মুখলেস মোল্লা, ঠিক আছে? আমার মেয়ের নাম মারিয়া। হ্যাঁ, মারিয়ার থুইয়ে আমি একদিন পাশের বাড়ি মিটিংয়ে গেছি। মিটিংয়ে যাওয়ার পর আইসা দেখি যে মুখলেস মোল্লা আমার মেয়ের ওর বইয়া মানে উলঙ্গ অবস্থায় মানে ই করছে। পরে আমি দেখার পরে বলছি যে আপনি এখানে কি করেন? বলছে আমি কাশি নিতে আইছি। আমি বলছি যে আমার কাশি আমার সবসময় গরু ঘরে থাকে, আপনি সেই জায়গায় দিই না, আর সেই জায়গায় থাকে, তাহলে আপনি সেই জায়গায় যান না কেন?
আচ্ছা, একটু জোরসে বলেন।
পরে হে এই শূন্য দৌড়ি হয়েছে গেছে।
হাসান,
আমি বাইরে শাসাইতেছি ঘরে ওই যে এরকম হইল কেন, হ্যাঁ এরকম হইল কেন?
এটা জোরে বলেন।
সে শূন্য দৌড়িয়া আমাকে ওইখানে মালিক কোম্পানি আছে, তার বউর কাছে গেছে, যাইয়ে বলছে যে আমি ওই কাশি আনতে গেছি, এই জন্য বউ আমার সন্দেহ করছে, বাচ্চা মারতে আছে, আপনি যাই একটু ফিরান। হে আইসে দেখছে যে আমি কিছুই বলি না, কারণ আমি আমার মাইয়ের কারণে আমি এটা গুজুফা রাখতে চাইছি, এই এক বছর আগের কথা। পরে আমি হ্যার বউরে আনিয়ে আমি দেখাইছি যে দেখেন হবু আপনার জামাই এই করছে, হে আমার হাত পা ধরে অনেক ই করছে, অনুরোধ করছে যে এগুলো আর বাড়াবাড়ি করো না, আমাকে মানিজ্য তোমার মানিজ্য, তা আমি এটা সব দেখবো। পরে হেই যাওয়ার পরে আবার এই হেই হেদ গুনি মানে এই বছর ধরেই আমার মাইয়ের টালাইতেছে যে তুমি আমার সাথে দেখা করবা, তোমারে আমি টাকা দেবো, 200 দেবো, 100 দেবো, এরকমের, তোমার আম্মু ঘরে না থাকলে আমার বাড়ি যাবা, আর নাইলে আমারে ডাকবা। আমার মেয়ে শোনে না, না শোনে না। আমি এই 10 থেকে 12 দিন আগে আমি লাউকরা বাজার ডাক্তার দেখাই যাই, তখনই আমার সাথে মোখলেস মোল্লার লাগে দেখা হয়।
আচ্ছা,
এই দোকানের সামনে বই আমার বলছে যে বউ তুমি যাও কই, আমি কইছি আমি বাজারে যাই। তখনই আইয়া আমার বাসুরের মেয়েরে ডাকিয়ে আনছে, আনার পরে উঠোনে
আপনার বাসুরের মেয়ে প্রতিবন্ধী?
হ্যাঁ, আমার বাসুরের মেয়ে প্রতিবন্ধী, নাম মরিয়ম।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে হারে ডাকিয়ে আনার পরে উড়োনে রাখিয়া আমার মেয়ের হাত ধরে মুখ চেপে ঘরে উঠেছে, উঠাইয়া আমার মেয়ের রুমে নিয়েছে, নিয়ে আমার মেয়েরে ওই ইজ্জত নষ্ট করছে। করার পর আমার মেয়ে,
আপনি কি সরাসরি দেখছেন এরকম দোনোজনা, ওরেও উলঙ্গ, আপনার মেয়ের কি উলঙ্গ?
না আমি ওই সময় দেখিনি, ও করার পর তো চলে গেছে, আমি তো বাজার গুণ আসছি।
আচ্ছা আচ্ছা
আসার পরে আমি আই দেখি আমার মেয়ে সহির উপরে মানে উপরেই শোয়া।
আচ্ছা
আমি কি কি হয়েছে তোর? আমার পেটের ভিতর ব্যথা করে। আমি কি কেন ব্যথা করে? আমার প্রস্রাবের রাস্তায় ব্যথা করে।
আচ্ছা
আমি ওই মানে কোনো কিছু বুঝি না যে হয়তো বাচ্চা হইতেই পারে, আমাকেও তো স্বাভাবিক হইতে পারে।
হুম হ্যাঁ
আমি মেয়ের বাপেরে বলছি যে আমার এইরকমের সমস্যা, তুমি ডাক্তারের দ্বারা যাই ঔষধ আনো। হে আমার জন্য ঔষধ আনছে, মলম আনছে, আমি আমার মেয়েরে ওই খাইতে দিছি, ব্যবহার করতে দিছি এক সপ্তাহ আগে।
আচ্ছা
তারপরে মেয়ে তো সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে আমার ভাসুরের মেয়ের ওই রকমের গেল বার হত গনে পোলার বউ যায় বেড়াইতে, পোলা যায় বেড়াইতে, তার ঘরে নিয়ে যায় যে তোমার কাকি তোমারে ডাকে। সেই জায়গায় নেওয়ার পরে ওই মেয়েরও ওই রকমের করে।
আচ্ছা
তা ওই মেয়েরও ওই রকমের সমস্যা হয়েছে, মেয়ের দাদির কাছে যাই বলছে, মেয়ের দাদি ঔষধ এনে ওইভাবেই করাইছে।
আচ্ছা,
তা মেয়ের দাদিরও মেয়ে বলে নাই। তারপরে আরো একদিন এরকমের সারা বাড়ি নেছে, আবার হ্যাঁ নিজের বাড়ি নেছে, এরকমের গেল বারের জন্য মাইয়ের ওরকম অত্যাচার অনেকদিনই করছে।
মানে এই দুইটা মেয়েকে, একটা মেয়েকে প্রতিবন্ধী আর একটা মেয়ে আপনার মেয়ে, ওই দুইটা মেয়ের বয়স কত?
এই দুইটা মেয়েকে, হ্যাঁ হ্যাঁ, এই দুইটা মেয়ে, আমার মেয়ের বয়স 9 বছর আর ওই বাসুরের মেয়ের বয়স 10 বছর।
আপনার মেয়ের বয়স কত? আচ্ছা, এইরকম এক বছর পর্যন্ত তাদের সাথে মেলামেশা করতে।
মেলা মেশা করতে আছে।
হ্যাঁ
কিন্তু তারপরে ওই ই করছে, ওই পাশের বাড়ি নিয়ে এরকম করার পর ওই মেয়ে সহ্য না করতে পারিয়া আমার পাশের বাড়ি এক জালের কাছে প্রকাশ করছে যে এই এই অবস্থা। হে আবার মানে এইটা সহ্য না করতে পারে সবার কাছে বললে দিয়েছে। বলার পরে এই আমরা শুনছি, শোনার পরে আমরা একজন মান্যগণ্য আছে মালিক এখন হ্যার কাছে গেছি, হে বলছে যে বিচার আমরা করবো। হ্যাঁ হে গেছে হ্যাগো দ্বারে, ওই পক্ষের দ্বারে, ওই মুখলেস মোল্লা দ্বারে গেছে, হেরা হ্যাগো মানে না যে আমরা সালিসি ব্যবস্থা মানি না, যদি আইনে পারে হেরা যেন আইনে যায়। এখন তো আমরা চেয়ারম্যানের দ্বারা আইছি, আপনারাও শুনলেন যে চেয়ারম্যানও এর সালিসি করতে পারবে না।
আচ্ছা, এই যে সাংবাদিকরা আসার পরে খবর পেয়ে আপনারা তো বাড়ি থেকে চলে আসছেন, আপনাদের বাড়িতে দেখছি আমরা তালা মারা, আসলে কি ঘটছে সেখানে একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে, আপনারা পালাইলেন কেন?
সেখানে ঘটছে যে পালাইছি কেন, যে আপনারা আসার কথা শুনিয়া আমি ওই যে সালিশদের মানছি মালেক এখন হ্যার কাছে আমি বলছি, হে বলছে যে তুমি আমার বাড়ি আসো।
হ্যাঁ, আমি যা বুঝমু, হেরা আসলে আমি হ্যাগুলা কথা বলবো, আপনি কথা বলছে যে হেরা আসলে আমি কথা বলবো। আমি তাদের বাড়ি না যাই আমি চেয়ারম্যান বাড়ি আসছি যে আমি যাতে একটু গুজব থাকতে পারি এগুলো নিয়ে। তারপর চেয়ারম্যানের দ্বারা আসলাম, বলতে হে চেয়ারম্যান বলছে যে ওগো সালিশি আমি করতে পারবো না, হলে তোমরা সরাসরি হ্যাগোদারই কথা বলো যাইয়ে। আমরা যাওয়া দিয়েছি, আমার যাওয়ার পথে আমার লাগে তো আমি ফোনে বলছি যে আমি আসতে আসি।
জি।
ওই জায়গায় ইলিয়াস ফরাজি একটা মোটরসাইকেল নিয়ে আমাকে ধরছে, ধরিয়া ওই জায়গাতে টানিয়ে আনিয়ে মানে একটা সারা বাড়ি আমাকে বয়সাই রাখছে যে এই জায়গায় থাকো, আমরা যতক্ষণে না নেবো ততক্ষণে আসবা না।
বলছে সাংবাদিক গেলে আপনাদেরকে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, নেবো।
আসলে মূলত বিষয়টা হচ্ছে এই যে একজন প্রতিবন্ধী মেয়ে আপনার মেয়ের সাথে যে একটি অমানবিক কাজ করলো আসলে এক বছর পর্যন্ত, আসলে বিষয়টি খুবই দুঃখজনক। আসলে আপনারা কি চাচ্ছেন সর্বশেষ?
আমি সর্বশেষ চাচ্ছি ওর ফাঁসি। ও যদি ফাঁসি দেন আমি তাই খুশি হই। আর মহামান্য আদালত যদি কিছু করে আমার মেয়ের জন্য, আমার মেয়ে তো সামনে বিয়ে শাদী দিতে হইবে, সেটা হ্যাঁ ব্যক্তিগত।
চাচা, আসলে বিষয়টা হলো এই যে একজন যে প্রতিবন্ধী আপনার নাতির সাথে যে ঘটনাটা করলো যে মোখলেস মোল্লা, আসলে মূলত কি হয়েছে বলেন তো?
মোখলেস মোল্লা ধরেন বৃদ্ধ মানে বয়স প্রায় 60 থেকে 65 হইবে।
আচ্ছা।
বুঝলেন, এইয়ার পর ওই নাতিরে বলাইতে আমার আদর যে বলাইতে এমরম এমরম এদিকে আয়, এদিকে আয়। আমি কইলাম দাদু হিসেবে বলাই যা, কিন্তু ওই যে ঘটনা করে এ আমার লক্ষ্য হয় নাই। এই ঘটনা কইছে আশেপাশের মহিলারা কইছে আমার লগে। এই পর্যন্ত আমি করতে সূক্ষ্ম বিচার চাই, বিচার হলেই হয় আমার, আমার পয়সা পাতির দরকার না।
আপনার মোখলেস মোল্লার কি চান?